আমাকে যথেষ্ট আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই সহযোগিতা করেছে। আমি মানে এখনো পর্যন্ত একটা জব তুলে আমি দাঁড়াতে পারি না। আমি নামাজ বসে থেকে পড়ি, নামাজ পড়তে পারি না, নামাজ বসে থেকে পারি না, দাঁড়া থেকে আমি যেতে পারি না। আমার নাম মোহাম্মদ রেজা রাব্বী উথান, সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি, কামারখন্দ, সিরাজগঞ্জ।
প্রথমে আপনার কাছে জানতে চাই যে রাজনীতিতে আপনার যাত্রা শুরু কবে থেকে এবং কিভাবে শুরু করেছিলেন?
আমার রাজনৈতিক যাত্রা শুরু, আমি হাজী করব আলী কলেজে 91 সনে যখন ভর্তি হই তারপর থেকে রাজনীতি ছাত্র দল করি। আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম হাজী করব আলী কলেজের, এবং তারপরে ছাত্র দলের সভাপতি ছিলাম, তারপরে হাজী করব আলী কলেজের ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, তারপরে থানা ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, তারপরে থানা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ছিলাম, তারপরে থানা যুব দলের আহ্বায়ক ছিলাম, তারপরে থানা যুব দলের সিনিয়র সহসভাপতি ছিলাম। তখন আমি জেলা যুব দলেরও সহসভাপতি ছিলাম ওই সময়। আমার বড় ভাই শেখ নুরুল ইসলাম, উনি বিএনপির সাধারণ সম্পাদক 27 বছর ছিলেন। তারপরে উনি মারা যাওয়ার পরে আমাকে সহযোগী হিসেবে আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই এবং আমার দলের কামারখন্দর দলের নেতা কর্মী মিলে আমাকে কামারখন্দ উপজেলা বিএনপির সেক্রেটারি হিসাবে দায়িত্ব দেয় আর কি। তারপরে আজ থেকে অদ্যবধি আমি কামারখন্দ উপজেলা বিএনপির সেক্রেটারির দায়িত্ব পালন করছি।
বিএনপির সাথে যুক্ত হওয়ার পেছনে, যখন বিএনপির সাথে যুক্ত হয়েছেন তখন আসলে কার রাজনীতি আপনার খুব অনুপ্রেরণা দেয়?
আমি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউর রহমানের আদর্শ এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে পছন্দ করে আমি এই বিএনপিতে যোগ দিই। আমার বড় ভাই যখন মারা যায় তারপরে থেকে আমি মানে চলতি দায়িত্বে ছিলাম 2 বছর। তারপরে আমি আহ্বায়ক কমিটি থাকে, ওই আহ্বায়ক কমিটি আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম 3 বছর। তারপরে আবার কাউন্সিল হয়, কাউন্সিলের পরে আমি সাধারণ সম্পাদক হয়। 2 বছর থাকার পরে কমিটি আবার বিলুপ্ত হয়। বিলুপ্ত হওয়ার পরে এখন আমি সাবেক এবং সম্মেলন প্রস্তুত কমিটির সদস্য, 3 জন কমিটি দিচ্ছে, তার ভিতরে সদস্য আমি।
আপনার এই সংগঠনকে চালানোর জন্য কি কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন বা কি ধরনের হুমকির শিকার হয়েছেন?
শেখ হাসিনা সরকার মনে করেন যে কামারখন্দে এমন অত্যাচার করছে আমাদের কামারখন্দের নেতা কর্মী এবং তার এমপি মুন্না সাহেব ছিল, মানে আমার নেতা কর্মী কোনো বাজারঘাট পর্যন্ত আসতে পারে নাই, হাট বাজার করতে পারে নাই, ছেলেদের স্কুলে নিয়ে যেতে পারে নাই, মেয়েদের স্কুলে দিয়ে আসতে পারে নাই, শিক্ষা প্রতিষ্ঠানে তারা যেতে পারে নাই, রাস্তাঘাটে চলাফেরা করতে পারে নাই, তাদের ছাত্রলীগ, যুবলীগ এবং আমি সবার অত্যাচারে তারা এভাবে চলতে পারে নাই।
আমরা জানতে চাই আপনার কাছে যে জনগণের চাহিদা যে আপনাকে সাধারণ সম্পাদক হিসেবে আবারও দেখতে চান, সেই জায়গা থেকে আপনার দলকে শক্তিশালী করতে আপনি কি কি ধরনের ভূমিকা পালন করবেন আগামী?
আমার নেতা কর্মী, বিএনপি, যুবদল, ছাত্রদল, আমার 11 সংগঠন আছে, এই সবাই নেতা কর্মী সবাই নির্যাতিত এবং সবাই দলের জন্য একসাথে কাজ করছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের আসন, আমরা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের মানে আসলে আমরা সবাই একত্রভাবে কাজ করি। আমার নেতা মরহুম জিয়াউর রহমান এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman, তার আদর্শ এবং আমার নেতা ইকবাল হাসান মাহমুদের কথায় আমরা সবাই একত্রে কাজ করছি। এবং আমার সাবেক এমপি রোমানা মাহমুদ, জেলা বিএনপি সভাপতি, ওনাকে কামারখন্দ আসার পরে ছাত্রলীগ আহত করে এবং ওনার আজ পর্যন্ত পা ভাঙা, ওই পা নিয়ে বসতে উঠতে পারে না, সে হাঁটতেও পারে না ঠিক মতো, জনাব রোমানা মাহমুদ। এবং আমার দলের নেতাকর্মী অনেকেই কামারখন্দের নেতাকর্মী জেল খাটছে, মার খাইছে। আর আমি নিজেও ছাত্রলীগের দ্বারা মনে করেন যে আমার মাথা ফাটা, আমার হাত বাংলা, হাত তিন টুকরো হয়েছে। তারপরে আমার মনে করেন যে এই আমার ওই অফিসেই আক্রমণ করছিল, আমার আল্লাহ বাঁচাইছে তাই বেঁচে আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবং আমার এই মানে আহততে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman এবং আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমার সাবেক জেলা বিএনপি সভাপতি সাবেক এমপি রোমানা মাহমুদ করোনার ভিতরে আমার খোঁজ খবর নিতে আমি পুজো হাসপাতালে আমি চিকিৎসা দিচ্ছিলাম এবং এই হাত ভাঙা আমার, আমি হাতে পাত লাগাচ্ছি, আমি মানে এখনো পর্যন্ত একটা জব তুলে আমি দাঁড়াতে পারি না, আমি নামাজ বসে থেকে পড়ি, নামাজ পড়তে পারি না, নামাজ বসে থেকে পারি না, দাঁড়া থেকে আমি যেতে পারি না। আমাকে যথেষ্ট আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই সহায়তা করেছে এবং আমার নেতাকর্মী, কামারখন্দের নেতাকর্মী আমার জন্য রাত দিন নামাজ পড়তে দেওয়া করছে, কাঁদছে, সবকিছু করেছে। আমি এদের ঋণ ভুলতে পারবো না, বিএনপি ঋণ আমি ভুলতে পারবো না। বিএনপি আমার রক্তের হাতে গড়ে আছে। আমি চাই দেশবাসীর কাছে দোয়া যে আল্লাহ যেন বিএনপি কি ক্ষমতা নেয় তেমন আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর হাতকে, আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman হাতকে, আমার দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে, এই আল্লাহর কাছে চাওয়া। এই দল চালাতে যত সহায়তা করা লাগে আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই আমাদের করছে। এই যারা জেলে গেছে তাদের জামিন করান এবং যারা তাদের ফ্যামিলি ভাবে বাড়িতে যত দেখাশোনা সে করেছে এবং তাদের জামিন সব সে করেছে, ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই করেছে। আমরা আমার একজন নেতা পাচ্ছি যে সে আমাদের ওয়ার্ডের কর্মী পর্যন্ত সে খবর রাখে কামারখন্দের।
আপনার সংগ্রামের এই পথ চলায় আপনি অনেক নির্যাতিত এবং বিএনপি দলের কাছে এবং বর্তমান সরকার তো জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু দলের কাছে বা এই সরকারের কাছে আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো দাবি আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা দলের কাছে যা আপনি প্রকাশ করতে চান বা চান?
কামারখন্দের বাসীর কথা, আমার দলের কথা যে আমরা নিরপেক্ষ এবং আমরা ভোট জানিয়ে দিতে পারি, সঠিক নিরপেক্ষ ভোট জানি হয়। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, এদের কথা এই একই কথা যে আমাদের সঠিকভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত আল্লাহ যাকে আনে আসুক আর কি।
আমরা যতটুকু জানি যে অল্প সংস্কার হলে ডিসেম্বরের নির্বাচন এবং বেশি সংস্কার হলে জুনের মধ্যে নির্বাচন, এমনটাই আমরা শুনতে পাচ্ছি। তো আপনাদের পক্ষ থেকে আপনারা আসলে কি মনে করছেন, যেখানে tarekrahman বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেই জায়গা থেকে আপনাদের মতামতটা কি আসলে?
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। সংস্কারের একটি চলমান প্রক্রিয়া, দেশের মানুষের সামনে ফ্যাসিস্টের দৃশ্যমান বিচার এবং সংস্কার শুরু করে নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করলে আগামী সংস্কার এবং বিচার কার্য অব্যাহত থাকবে।
নতুন প্রজন্মদের জন্য, যারা নতুন রাজনীতিতে আসতে চায়, তরুণদের জন্য আপনার বার্তা কি থাকে?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman বলেছেন নতুন প্রজন্মের জন্য জায়গা করে দিতে চান, তারা রাজনীতি করার সুযোগ করে দিতে চান। এবং আমার কামারখন্দের বাসী, আমরা থানা কামারখন্দ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা তরুণদেরকে জায়গা করে দিতে চাই এবং রাজনীতি করার সুযোগ করে দিতে চাই।
বিএনপির তরুণ নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনার বার্তা কি থাকে?
tarekrahman বলেছেন যে বিএনপির তরুণ নেতৃত্ব কে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং দেশের কাজ করার জন্য তাদের সুযোগ করে দেওয়া দিবে। এবং আমার কামারখন্দ থানা বিএনপির পক্ষ থেকে বলছি যে তরুণ নেতৃত্ব এগিয়ে যায়, এটা আমরা সাথে সহযোগিতা করব এবং তাদের শুভকামনা করব, তাদের স্বাগতম জানাবো। দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman এবং আমার নেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই এবং জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাবা রোমানা মাহমুদ, সবার পক্ষ থেকে আমি কামারখন্দ উপজেলা বিএনপির পক্ষ থেকে কামারখন্দবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। কামারখন্দবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা।